একজন প্রবাসী বউয়ের সুখের ভাগ পরিবারের সবাই নিতে পারে, দুঃখের ভাগ, কষ্টের ভাগ কেউ নিতে পারে না। ওই সময়টাতে সবাই তাকে অবহেলিত করে, অপমানিত করে, লাঞ্ছিত করে, মানসিকভাবে সবাই তার এই ভিতরটাতে আঘাত করে। ওই সময় যাকে নিয়ে সে পৃথিবীতে বাঁচার স্বপ্ন দেখে, তার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শখের মানুষ, প্রিয় স্বামী, ওই সময় যখন তার পাশে না দাঁড়াতে পারে, তার দুঃখের কষ্টের ভাগ না নিতে পারে, মানসিকভাবে তাকে শান্তি না দিতে পারে, তখন ওই নারীগুলা পৃথিবীর বুকে কিভাবে বাচ্চা থাকে, একমাত্র ওই নারীগুলাই বলতে পারে। যে সকল পুরুষ তার বউয়ের দুঃখের ভাগ, কষ্টের ভাগ না নিতে পারে, তার পাশে না দাঁড়াতে পারে, তাকে মানসিকভাবে সাপোর্ট না দিতে পারে, তারা স্বামী নামে কলঙ্কিত। যে সকল ভাইয়েরা আছেন, ভাই, বউয়ের সুখের সময়, দুঃখের সময় সবসময় তার পাশে থাকবেন, তাকে মানসিকভাবে সাপোর্ট দিবেন। কারণ আপনাকে দেইখা, আপনার উপর ভরসা রাইখা সে এই পৃথিবীতে বাঁচার স্বপ্ন দেখে। আপনি ব্যতীত এই পৃথিবীতে কেউ তার আপন নাই। তাই সবসময় বউর প্রতি খেয়াল রাখবেন, বউয়ের দায়িত্ব নেওয়ার চেষ্টা করবেন, বউয়ের সুখের ভাগ যেমন নিতে পারেন, দুঃখের সময় তার পাশে থাকবেন, তাকে সাপোর্ট করবেন।